রিকোয়েস্ট যে তাকে নিয়ে কোনো বাজে কমেন্ট করো না, যে তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য বা আমার লাইভে তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য, তার সম্মানটা তাকে সুন্দর।
এবার মিরাজ খান আরোহী মিমকে উদ্দেশ্য করে এতদিন পর কি বলেছেন এবং জনপ্রিয় কৌতুক অভিনেতা রবি চেঙ্গু কিভাবে মারা গেলেন, তাছাড়া সাকিব এবং আরোহী মিম গভীর জলের মাছ সিরিজে কেন নেই, এইসব বিষয়গুলো জানাবো। এবং omor on fire ইন্ডিয়া থেকে হঠাৎ কি বলেছেন, এছাড়াও rakib hossain নতুন ব্লগ সম্পর্কে কি আপডেট দিয়েছে, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন না বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে কথা বলা যাক মিরাজ খান এবং আরোহী মিমের সম্পর্কে। অনেকেই দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন যাবৎ আরোহী মিম এবং মিরাজ খানের একসাথে কোনো নাটক, রিলস বা মিডিয়াতে তাদের দেখা যাচ্ছে না। এর কারণ তাদের মাঝে আগে রিলেশন ছিল, কিন্তু মিরাজ খান সময় টিভির ইন্টারভিউতে বলেন থার্ড পার্সনের কারণে তাদের সম্পর্ক নষ্ট হচ্ছে এবং আরোহী মিম নাকি পরকীয়া করেছেন।
বেশ ভাইরাল হয়েছে। সঙ্গে আরোহী মিমের কিছু পোস্ট জানিয়ে মানুষের মনে বেশ কিছু প্রশ্ন জমে।
একটা ভালোবাসার সম্পর্কে যদি কেউ পরকীয়া করে তাহলে আসলে যে কেউই হোক না কেন, একটা পুরুষ মানুষের এখানে কখনো ঠাঁই হবে না।
তো এর জন্য মেবি তাদের মাঝে সেপারেশন হওয়া নিয়ে তারা একসাথে কাজ করছে না। তবে মিরাজ খান সেদিনের লাইভেও কিছু কথা বলেন আরোহী মিমকে নিয়ে। মিরাজ খান বলেন যে যার মতো আছে সে সেভাবে থাকতে দেন।
সো তোমাদের কাছে রিকোয়েস্ট যে তাকে নিয়ে কোনো বাজে কমেন্ট করো না, সে যেমনই হোক, যেমনই থাক, যেখানেই থাক, যেভাবেই ভালো থাক, তাকে তার মতো থাকতে দাও। তার আইডিতে যে তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য বা আমার লাইভে তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য।
এবং মিরাজ খান কিন্তু প্রতিনিয়ত আরোহী মিমকে ডেডিকেট করে পোস্ট, রিলস বা ক্যাপশন দিয়ে থাকে। এর মানে বোঝা যায় মিরাজ খান কিন্তু এখনো আরোহী মিমকে বড্ড ভালোবাসে। কিন্তু গাইস আপনারা জানেন মিরাজ খান এবং আরোহী মিম কিন্তু তারা বেস্ট একটা কাপল ছিল। তো গাইস মিরোহিদের আগের কাপলটা কেমন লাগতো কমেন্টে জানাবেন। তো অন্যদিকে টাঙ্গাইলের ভাদেমার কৌতুক অভিনেতা রবি চেঙ্গু দীর্ঘদিন অসুস্থ থাকার পর সে উন্নত চিকিৎসা না নিতে পেরে লোকাল চিকিৎসা নেওয়ার পরও সে সুস্থ হয়নি। তবে গত 24শে মে রবি চেঙ্গু তার নিজ গৃহে ইন্তেকাল করেন। তো রবি চেঙ্গুর এমন না ফেরা দেশে চলে যাওয়াটা অনেকে মেনে নিতে পারছে না এবং তার সহকর্মী যারা রয়েছে তারা কান্নায় ভেঙে পড়েছে।
ছিল আমার সাথে, আমি সবার লেগে দিয়ে গেলে চুপ করে বসে আমার শরীরে কুলে। আমি 2 দিন ধরে ভাই অসুস্থ হয়েছি। আসেন।
ধন্যবাদ নাই, আমি রবিবার কাছে আসি না, কিন্তু রবিবারে ডাক খাপ যাগোর সাথে সঙ্গ করলাম, তারা আমার কাছে আসে না, তারা আমার কাছে বসে না।
ততটা বার তাদের চেহারা আসবে, তাদের কথা মনে হবে। কিন্তু রবি কাকা যেভাবে চলে যাবে আসলে এটা মানে কিছুতেই মাইনে নেওয়ার মতো না।
তো এখন থেকে নতুন করে দেখা মিলবে না এই রবি চেঙ্গুর। তো গাইস এবার চলুন আবার জেনে আসি omor on fire ইন্ডিয়া থেকে তিনি মাকে নিয়ে কি বলেছেন। আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপসটির স্পন্সর। IPL শুরু হয়েছে। এই অ্যাপে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারেন। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফলও দেখতে পারবেন এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোর ভবিষ্যদ্বাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে।
এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেমসও রয়েছে এখানে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড রিট্রেন্স ব্যবহার করে আপনি প্রথম ডিপোজিটে 24,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। আপনি খুব সহজে আইপে, ইউপে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনি আপনার জয়ী টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের, লিঙ্কটি পিন কমেন্টে দেওয়া আছে। নিবন্ধন করতে লিঙ্কে ক্লিক করুন অথবা গুগলে 1xBet লিখে সার্চ করুন এবং রেজিস্ট্রেশন করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড রিটেন্স ব্যবহার করুন এবং বোনাস পান।
পৃথিবীর সব থেকে কঠিন বাক্য কি জানেন? আমার আম্মু নেই।
গাইস, তাছাড়াও কিন্তু omor on fire কিছু অ্যাটিটিউড ভিডিও বানিয়েছেন যেগুলো টিকটকে ট্রেন্ডিং আছে।
লাগাইতে চাইলে গাছ লাগান, গাছ লাগাইয়া পরিবেশ বাঁচান। এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে লাগাইয়া কিসের জন্য প্যাচ বাজান? আমার সাথে খেলার চিন্তা করাটাও বোকামি, কারণ যেইখানে জিততে এক রান লাগে ওইখানেও আমি ছয় মারি।
তো গাইস, অন্যদিকে সাকিব এবং আরোহী একসাথে লাইভে আসেন, আর সে লাইভে এসে আরোহী মিম এই ক্যাপশনটি দেয় এবং তাদের যে কথাবার্তা এবং লুক এক্সপ্রেশন তা নিয়ে অনেকেই অনেক ধরনের মতামত করছেন। অনেকে বলছে মিরাজকে ছেড়ে সাকিবের সাথে কেন, এবং অনেকে আবার এটিও বলছে মিরাজের সাথে আরোহী মিমকে বেশ মানিয়েছিল। এছাড়া গাইস আর অনেক কিছু বলেছেন। তবে সাকিব এবং আরোহী মিম কিন্তু এটিও জানায় তাদের গভীর জলের মাছ এই সিরিজ নিয়ে। অনেকে বলছে গভীর জলের মাছ সিরিজে সাকিব এবং আরোহী মিম কেন নেই, এই নিয়ে তারা কি বলছেন চলুন দেখে আসি।
ভাই, গভীর জলের মাছ নাটকে আপনাকে নেয় নেই নাকি দেখা গেল না কেন? আমি আসি, সেটা কিভাবে আসি সেটা পরে আপনারা জানতে পারবেন। গভীর জলের মাছ আমি কিভাবে আসি, মানে সেও আছে, আছে কি নাই তুমি আন্দাজে জানো?
বাট আমি নাই। না, আমি নাই, আমি নাই গাইজ।
ওকে।
তো গাইস, তাহলে কি আরোহী মিম গভীর জলের মাছ সিরিজে আসবে? এই বিষয়ে আপনাদের মতামত আশা করছি। তো গাইস, পরিশেষে রাকিব হোসেনের আপডেট নিয়ে কথা বলা যাক। rakib hossain অনেকদিন পর নতুন ব্লগ আপলোড দিতে চলেছে, যেটা হচ্ছে রাকিব প্লেন থেকে লাফ দিল। তো গাইস, স্কাই ড্রাইভের রাকিব হোসেনের রিয়েকশন দেখার অপেক্ষা রইলাম। আজকে সন্ধ্যা 7টা রাকিবের ব্লগ আসছে, কি অপেক্ষা আছেন কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, কথা হবে পরবর্তী নতুন আপডেট খবরাখবরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।